এদের কাজ দেখলে আপনি টুইঙ্কাল টুইঙ্কাল করে হাসবেন। তবে সেটা দেখার আগে আপনিও যদি এই ছবি দুটিকে মন থেকে ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি হিন্দু নাকি মুসলিম সেটা কমেন্ট করে জানিয়ে দিন।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার 1, এটা আপনার কোন বান্ধবী হতে পারে?
हे रहा नहीं जाता।
নাম্বার 2, এই মোরগ পোলাওটা কে কে খেতে চান? নাম্বার 3, দুজনেই সমান সমান, যার জন্য ম্যাচ ড্র।
समझ रहे हो? समझ रहे हो आप?
নাম্বার 4, এতদিন আপনি কই ছিলেন? আপনাকে তো হেরিকেন চালিয়ে খুঁজছি। নাম্বার 5, আমার বন্ধু যখন ফর্সা হওয়ার জন্য মেকআপ করে। নাম্বার 6, আরে ভাই আস্তে আইসক্রিম খান, আপনার দাঁত তো খুলে যাচ্ছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
নাম্বার 7, খাওয়া পাগল শালিদের জন্য স্পেশাল কেক। নাম্বার 8, প্রতিদিন সকালবেলা আমার বাসার অন্য লোকদের অবস্থা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता।